নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সৌন্দর্য, এই সৌন্দর্য আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই গোপন করে রেখেছেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সৌন্দর্য, এই সৌন্দর্য আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই গোপন করে রেখেছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
সূরাতুল ইউসুফের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা ঘটনা উল্লেখ করেছেন, যেখানে আজিজ মিস্ত্রি তার যে স্ত্রী জুলাইখার একটি কথা এখানে উল্লেখ করা হয়েছে।
ইউসুফের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা ঘটনা উল্লেখ করেছেন, যেখানে আজিজ মিস্ত্রি তার যে স্ত্রী জুলাইখার একটি কথা এখানে উল্লেখ করা হয়েছে।
জুলাইখা যখন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে যখন আকৃষ্ট হলো, তার প্রতি যখন ঝুঁকে গেল, তখন মানুষ বলা বলি শুরু করলো যে এই মানুষটার কাছে কি পেল যে তার প্রতি এত আকৃষ্ট হয়ে গেল, এত আসক্ত হয়ে গেল।
জুলাইখা যখন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে যখন আকৃষ্ট হলো, তার প্রতি যখন ঝুঁকে গেল, তখন মানুষ বলা বলি শুরু করলো যে এই মানুষটার কাছে কি পেল যে তার প্রতি এত আকৃষ্ট হয়ে গেল, এত আসক্ত হয়ে গেল।
এরকম যখন বলা বলি শুরু করলো, তখন এই জুলাইখা এই কথা শুনলো।
এরকম যখন বলা বলি শুরু করলো, তখন জুলাইখা এই কথা শুনলো।
ফালাম্মা সামিআত, সামিআত সামিআ শব্দের অর্থ শুনলো।
ফালাম্মা সামিআত সামিআত সামিআ শব্দের অর্থ শুনলো।
সে শুনলো, সে যখন শুনলো যে তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের কানাঘুষা চলছে, তখন সে কি করলো?
সে শুনলো, সে যখন শুনলো যে তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের কানাঘুষা চলছে, তখন সে কি করলো?
বিমাকরি হিন্না আরসালাত ইলাই হিন্না, যারা যে মহিলারা এই জুলাইখার বিরুদ্ধে বিভিন্ন কানাঘুষা করছে যে তার বাড়িতে কাজ করে, এরকম একজন মানুষের প্রেমে সে ঝুঁকে গেল, তার কারণটা কি, কি পেয়েছে তার মধ্যে?
বিমাকরিহিন্না আরসালাত ইলাইহিন্না, যারা যে মহিলারা জুলাইখার বিরুদ্ধে বিভিন্ন কানাঘুষা করছে যে তার বাড়িতে কাজ করে, এরকম একজন মানুষের প্রেমে সে ঝুঁকে গেল, তার কারণটা কি, কি পেয়েছে তার মধ্যে?
এই কানাঘুষা যখন চলতে লাগলো, জুলাইখা কি করলো?
এই কানাঘুষা যখন চলতে লাগলো, জুলাইখা কি করলো?
আর সালাত ইলাই হিন্না, তাদেরকে দাওয়াত করলো যে আপনাদের দাওয়াত, আর সালাত, আপনাদের দাওয়াত, আপনারা কি করবেন?
আরসালাত ইলাইহিন্না, তাদেরকে দাওয়াত করলো যে আপনাদের দাওয়াত আরসালাত, আপনাদের দাওয়াত আপনারা কি করবেন?
আমার এই রাজদরবারে আসবেন এবং আমি কি জন্য আকৃষ্ট হলাম এটা প্রমাণ নিয়ে যাবেন।
আমার এই রাজদরবারে আসবেন এবং আমি কি জন্য আকৃষ্ট হলাম এটা প্রমাণ নিয়ে যাবেন।
এবং কি করলো?
এবং কি করলো?
ওয়া তাদাত লাহুন্না মুত্তাআকান, যত মানুষকে দাওয়াত করলো, যত মহিলাকে দাওয়াত করলো, সবার একটা একটা আলাদা করে আসন সবাইকে দিল বসার জন্য, মুত্তাকান আসন দিল।
যত মানুষকে দাওয়াত করলো, যত মহিলাকে দাওয়াত করলো, সবার একটা একটা আলাদা করে আসন সবাইকে দিল বসার জন্য, উত্তাকান আসন দিল।
ওয়া আতাত কুল্লা ওয়াহিদাতিন মিনহুন্না সিকিনা, সিকিনান শব্দের অর্থ হলো ছুরি।
ওয়াআতাত কুল্লা ওয়াহিদাতিন মিনহুন্না সিকিনা, সিকিনান শব্দের অর্থ হলো ছুরি।
প্রত্যেককে একটা একটা ছুরি দিল।
প্রত্যেককে একটা একটা ছুরি দিল এবং ওয়াকালাত ইখরুজ আলাইহিন্না, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হলো যে তারা যখন ছুরি দিয়ে ফল যখন কর্তন করবে, তখন আপনি তাদের সামনে দিয়ে বের হয়ে যাবেন।
এবং ওয়াকালাতি খুরুজ আলাইহিন্না, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হলো যে তারা যখন ছুরি দিয়ে ফল যখন কর্তন করবে, তখন আপনি তাদের সামনে দিয়ে বের হয়ে যাবেন। যেই মাত্র হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বের হয়ে গেলেন, তখন ওই যে মহিলারা ফল কাটতেছে কি দিয়ে?
যেই মাত্র হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বের হয়ে গেলেন, তখন ওই যে মহিলারা ফল কাটতেছে কি দিয়ে?
ছুরি দিয়ে, তারা ফালাম্মা রাআইনাহু আকবারনাহু ওয়া কাত্তা'না আইদিয়াহুন্না, তারা ফল কাটা শেষে তাদের হাত কাটা শুরু করলো।
ছুরি দিয়ে, তারা ফালাম্মা রাআইনাহু আকবারনাহু ওয়া কাত্তা'না আইদিয়াহুন্না, তারা ফল কাটা শেষে তাদের হাত কাটা শুরু করল।
সুবহানাল্লাহ, এত সৌন্দর্য হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ দিয়েছেন।
সুবহানাল্লাহ, এত সৌন্দর্য হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ দিয়েছেন।
তখন এবং তারা বলতে লাগলো, অকুলনা হাশা লিল্লাহি মা হাযা বাশারা, এটা তো কোনো মানুষ নয়, এটা কি কোনো মানুষ নয়, মানুষের চেহারা এরকম হতে পারে না।
তখন এবং তারা বলতে লাগলো, অকুলনা হাশা লিল্লাহি মা হাযা বাশারা, এটা তো কোনো মানুষ না, এটা কি কোনো মানুষ নয়, মানুষের চেহারা এরকম হতে পারে না।
তখন তারা বলল, ইন হাজা ইল্লা মালাকুন কারীম, হতে পারে এটা আল্লাহর সম্মানিত ফেরেশতা।
তখন তারা বলল, ইন হাযা ইল্লা মালাকুন কারীম, হতে পারে এটা আল্লাহর সম্মানিত ফেরেশতা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, এত সৌন্দর্য হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে
এত সৌন্দর্য হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে ওই মহিলারা দেখল,
ওই মহিলারা দেখলো
এত সৌন্দর্য দেখার পর তারা ফল কাটার পর নিজের হাত কর্তন করে ফেলল।
এত সৌন্দর্য দেখার পর তারা ফল কাটার পর নিজের হাত কর্তন করে ফেলল।
হযরতে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন,
হযরতে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন,
ওই জুলাইখার আহ্বানে
ওই জুলাইখার আহ্বানে
যে রাজপ্রাসাদের মধ্যে যে মহিলারা হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্যে আকৃষ্ট হয়ে নিজের হাত কর্তন করে ফেলেছে,
যে রাজপ্রাসাদের মধ্যে যে মহিলারা হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্যে আকৃষ্ট হয়ে নিজের হাত কর্তন করে ফেলেছে।
হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওই মহিলারা যদি প্রিয় নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌন্দর্য যদি দেখত, তাহলে তারা শুধু হাত নয়, তারা কলিজা পর্যন্ত কেটে ফেলত।
হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওই মহিলারা যদি প্রিয় নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌন্দর্য যদি দেখত, তারা শুধু হাত নয়, তারা কলিজা পর্যন্ত কেটে ফেলত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এত সৌন্দর্য নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন।
এত সৌন্দর্য নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন।